ঈদের ছুটি অনেক আগেই শেষ হয়ে গেছে, কিন্তু আমার ছুটিটা একটু বাড়িয়ে নিয়েছিলাম। আমি আমার বাবার বাসায় আমার বাবা একা থাকার কারণে কয়েকটা দিন বাড়িয়েই থাকলাম। তো যাই হোক, নিজ গন্তব্যস্থল মানে নিজ ভাড়া বাসায় আজকে চলে যেতে হবে, আর এই কারণেই ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাবার বাড়ি ছেড়ে আসতে প্রতিটা মেয়েদেরই কষ্ট হয়, আমারও খুব খারাপ লাগছিল। তবুও সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। উঠেই দেখি আব্বা একদম আমার বাসায় দেওয়ার জন্য অনেক কিছু রেডি করে ফেলেছে। যতই বাবা মাকে বলা যাক না কেন যে এগুলো নিব না, এগুলো নিয়ে যেতে পারবো না, তারপরেও তারা যে কত কিছুই রেডি করে, কত কিছুই বেঁধে দেয়, একমাত্র যাদের বাবা মা এখনও বেঁচে আছে তারাই এটা অনুভব করতে পারবে। আব্বা খুব তাড়াহুড়ো করছিল আমাকে জিনিসপত্র সব কিছু দেওয়ার জন্য, যাতে কোনো কিছুই না ছেড়ে আসি। এদিকে আপনারা অনেকেই জানেন আমাদের বাসায় কবুতর আছে, তা আব্বা সেখান থেকে কবুতরের বাচ্চাগুলো নামিয়ে রেখেছে যাতে আমি সেই বাচ্চাগুলো নিয়ে আসতে পারি। এই বাচ্চাগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে, তাই না বলেন? তারপরে আব্বা নিজে হাতে চালের গুঁড়িগুলো কুটে নিয়ে এসেছে, চালের গুঁড়ি করে নিয়ে এসেছে আমাকে দেওয়ার জন্য। তারপরে এই জিনিসটা কি কেউ কি চেনেন, বলতে পারেন কেউ এটা কি? এটা আমরা আমাদের ভাষায় কচু বলি। এটা কিন্তু খেতে অনেকটাই কচুমুখির মতোই মজা আর কি, আমাদের বাসায় হয়। তো আব্বা জানে যে এটা আমি খেতে পছন্দ করি, আর এ কারণে আব্বা এগুলো রেডি করছিল আমি যাতে বাসায় নিয়ে আসতে পারি। কত সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছিল, যেমন হাটে কিনতে পাওয়া যায় ঠিক এমনভাবে। হয়তো বাবা মা আজকে আছে, বাবা মা তাই করছে। আসলে বাবা মা না থাকলে কি এভাবে কেউ যত্ন করবে? এভাবে আমাদেরকে কেউ ভালোবাসবে বলেন তো? যাদের বাবা মা আছে তারাই শুধু বুঝবেন এটার মর্ম। তারপরে আব্বা আমার বাচ্চাদের জন্যই তো ফ্রোজেন করে রেখেছিল কিছু খাঁটি গরুর দুধ, সেগুলো বের করে দিচ্ছিল। আজ বাবা মা আছে জন্যই হয়তো এত কিছুই সম্ভব, তাই না? তারপরে ফাইনালি বাসা থেকে বের হয়ে গেলাম। আমাদের বাসা থেকে বের হয়ে ভ্যানে বা অটোতে উঠতে হয়, তো আমি অটোতে উঠেছিলাম, কিন্তু ভিডিও শ্যুট নিতে পারিনি। অনেক জিনিসপত্র, বাচ্চা সব কিছু সামলিয়ে আসলে ভিডিও করা সম্ভব হচ্ছিল না। তো ফাইনালি নাটোরে এসে এই তো বাসেও উঠে গেছি। তো বাসে ওঠার পরে আমি সামনের ভিউ নিচ্ছিলাম, তো পাশে তাকিয়ে গেটে দেখলাম যে বাসের গেটে একটা কন্ডাক্টর ভাই দাঁড়িয়ে থেকে একদম পোস্ট নিচ্ছিল। উনি ভাবছিল যে আমি ওনার ভিডিও শ্যুট নিচ্ছিলাম। যাই হোক, দেখে ভালোই লাগলো। কোনো মেয়েদেরই মনে হয় বাবা মাকে ছেড়ে আসতে ইচ্ছে করে না, তাই না বলেন? কিন্তু বাবা মারা কেন জানি না তাদের মেয়ের বাসায় গিয়ে থাকতে চায় না। ইচ্ছে করছিল আব্বাকে সঙ্গে নিয়ে আসি, কিন্তু আব্বা নাছোড়বান্দা, কোথাও গিয়ে থাকতে চায় না, শুধু তার নিজের বাসাতেই নাকি তার শান্তি। সবসময় দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার বাবা মাকে সুস্থ রাখে, শান্তিতে রাখে। আর সকলেই আমার বাবা মার জন্য দোয়া করবেন যেন আমার বাবা মাকে আল্লাহ তাআলা মানসিক শান্তিতে রাখে এবং সুস্থতা দান করে। তো আজকের মতো এ পর্যন্তই। দেখতেই পাচ্ছেন অলরেডি আমি আমাদের রাজশাহীতে পৌঁছে গেছি। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।